আপনারা জানেন, আজ ছাব্বিশে সেপ্টেম্বর পরাধীন ভারতবর্ষের নবজাগরণের অন্যতম পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ দুশো পাঁচতম জন্মদিবস। আমরা All India Save Education Committee সারা ভারতবর্ষেই তার এই জন্মদিনটিকে আমরা শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করি। ত্রিপুরা রাজ্যেও আমরা আজকে এই দিবসটি উদযাপনের জন্য শিক্ষা বাঁচাও দিবস দিবস হিসেবে উদযাপনের জন্য আমরা এখানে মিলিত হয়েছি। আমরা মনে করি বিদ্যাসাগর পরাধীন ভারতবর্ষে শিক্ষা বিস্তারের জন্য, বিশেষ করে নারী শিক্ষা, বিধবা বিবাহের জন্য তার যে চেষ্টা, তার যে জীবন সংগ্রাম করে গেছেন, আধুনিক বিজ্ঞানসম্মত, সার্বজনীন, অবৈতনিক এবং যে বিজ্ঞানসম্মত শিক্ষা, এই শিক্ষা প্রসারের জন্য বিদ্যাসাগর সারা জীবন লড়াই করে গেছেন। কিন্তু আজকে স্বাধীনতার সাতাত্তর বৎসর পরেও বিদ্যাসাগরের যে চিন্তা, এই যে সার্বজনীন, অবৈতনিক, বিজ্ঞানসম্মত, ধর্মনিরপেক্ষ শিক্ষার যে চিন্তা, আজকে ভারতবর্ষের স্বাধীনতার সাতাত্তর বৎসর পরেও আমাদের দেশে বিদ্যমান। আজকে আমরা আমাদের এই অবস্থায় আজ দাঁড়িয়ে আছি যে শিক্ষাকে আজকে বিভিন্ন সরকারগুলি সংকোচন করছে, শিক্ষাকে ছাত্রছাত্রীদের শিক্ষার ছাত্রছাত্রীদের কাছ থেকে কেড়ে নিতে চাইছে বিভিন্ন কমিশনের মাধ্যমে। আজকে শিক্ষা সার্বজনীন নেই, আজকে শিক্ষা ধর্ম নিরপেক্ষ নেই, আজকে শিক্ষা অবৈতনিক নেই। যার কাছে টাকা আছে সেই শিক্ষা পাবে, যার কাছে টাকা নেই সেই শিক্ষা পাবে না। ফলে বন্ধুগণ, আজকে শিক্ষাকে ধর্মীয় মেরুকরণের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু যেটার ঘোর বিরোধী ছিলেন বিদ্যাসাগর। বিদ্যাসাগর ছিলেন ধর্মনিরপেক্ষ, আধুনিক, বিজ্ঞানসম্মত এবং সার্বজনীন শিক্ষার যে প্রবক্তা। ফলে বন্ধুগণ, আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি, ভারতবর্ষের সরকারগুলি পর্যায়ক্রমে শিক্ষাকে এদেশের বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়ার যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে All India Save Education Committee সারা ভারতবর্ষের ব্যাপক আন্দোলন গড়ে তুলছে। এই বিদ্যাসাগরের জন্ম দিবস এবং মৃত্যু দিবসে তার যে এই আমরা অনুষ্ঠান করছি তার শপথ গ্রহণ করে। তাই বন্ধুগণ, আমরা আজকেও এই যে বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবসটি আমরা শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করছি এদেশের শিক্ষাকে বাঁচানোর জন্য।
নাম নাম।
নমস্কার। আমি হরকিশোর ভৌমিক।